জয় জগন্নাথ। ভক্তবৃন্দ, আজকে পাঁচই জুলাই রোজ শনিবার উল্টো রথযাত্রা। আজকে আমরা উল্টো রথযাত্রা দর্শন করব। ঢাকেশ্বরী মন্দির থেকে রথযাত্রা শুরু হয়ে এই রথযাত্রা সমাপ্ত হবে ইস্কন স্বামীবাগ মন্দিরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনি বলভদ্র সুভদ্রা ভ্যাম জগন্নাথায়তে নমঃ। আমি শ্রী বলদেব ও শ্রীমতী সুভদ্রা দেবীর সঙ্গে বিরাজিত শ্রী জগন্নাথ দেবকে আমার প্রণতি নিবেদন করি। তিনি পুরুষোত্তম ক্ষেত্র নীলাচল ধামে নিবাস করেন। তিনি নিত্য এবং সর্বভূত অন্তর্যামী পরমাত্মা। অর্থাৎ ভগবান জগন্নাথ দেব সর্বদা নীলাচল ধামে বিরাজ করেন, কিন্তু বছরে এই সাতটি দিনের জন্য তিনি গুন্ডিচা মন্দিরে অবস্থান করেন। গুন্ডিচা মন্দির মানে কি? অর্থাৎ তিনি অভিন্ন বৃন্দাবন ধামে অবস্থান করেন। অর্থাৎ এই গুন্ডিচা দেবী এবং ইন্দ্রদ্যুম্ন রাজার কারণেই ভগবান জগন্নাথ দেব অর্থাৎ শ্রীকৃষ্ণ এই রূপে প্রকটিত হয়েছিলেন। তাই তিনি কথা দিয়েছিলেন ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা দেবীর কাছে যে আমি বছরে সাতটা দিন আপনার কাছে অবস্থান করব। অর্থাৎ নীলাচল ধাম থেকে তিনি, অর্থাৎ দ্বারকা ধাম থেকে ভগবান জগন্নাথ দেব তার বড় ভাই অর্থাৎ বলদেব এবং বোন সুভদ্রা দেবীর সাথে তিনি গমন করেন বৃন্দাবন ধামে। সত্যিই কি তিনি বৃন্দাবনে গিয়েছিলেন? অর্থাৎ বৃন্দাবন ধাম থেকে তিনি যখন মথুরায় আগমন করেন এবং মথুরায় থেকে যখন দ্বারকায় আসেন, তারপর ভগবান তিনি কি সত্যিই কি বৃন্দাবন ধামে আর গিয়েছিলেন? তিনি কথা দিয়েছিলেন গোপীদেরকে, তার মাকে, আমি আবার ফিরে আসব। সত্যিকার কি তিনি ফিরে আসতে পেরেছিলেন, না অন্য কোনো কারণ রয়েছে? একবারের কাহিনী, অর্থাৎ তখন হচ্ছে কি যে সূর্যগ্রহণের সময় সকলে অর্থাৎ দ্বারকাবাসী তারা গমন করেছিলেন কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রের পবিত্র তীর্থে গমন করে সেখানে তারা স্নানাদি সম্পাদন করেছিলেন। যখন ব্রজবাসীরা জানতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণ, বলদেব, সুভদ্রা দেবী তারা অবস্থান করছেন কুরুক্ষেত্রে, তখন তারা সকলে ব্রজবাসীরা সকলে আসলেন সেই কুরুক্ষেত্র ধামে এবং ভগবান শ্রীকৃষ্ণের রথ এবং বলদেব সুভদ্রা দেবীর রথ টেনে তারা বৃন্দাবন ধামে নিতে চেয়েছিলেন। এটাই তো বৃন্দা রথযাত্রার প্রকৃত তাৎপর্য। অর্থাৎ আমাদের এই যে শরীরেরটাকে রথের সাথে তুলনা করা হয়েছে, এই রথে অবস্থান করেন, আরূঢ় অবস্থার অবস্থান করেন ভগবান জগন্নাথ দেব। তাই যখন যতক্ষণ পর্যন্ত ভগবান জগন্নাথ দেব আমাদের এই রথে অবস্থান করছেন, ততক্ষণে আমরা জীবিত থাকছি। অর্থাৎ ভগবান জগন্নাথ দেব তিনি সর্বদা আমাদের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করবেন, করছেন।
আজকে আমরা সেই উল্টো রথযাত্রা, অর্থাৎ তিনি সেই বৃন্দাবন ধাম থেকে অর্থাৎ গুন্ডিচা মন্দির থেকে তিনি গমন করবেন তার নিজ ধামে, যেখানে তিনি সর্বদা বিরাজ করেন, অর্থাৎ নীলাচলে, অর্থাৎ দ্বারকাপুরীতে সেই ঐশ্বর্য ভূমিতে তিনি আজকে গমন করবেন। এই সাতটা দিন তিনি গুন্ডিচা দেবীর মন্দিরে অবস্থান করেছিলেন। গুন্ডিচা দেবীকে বর প্রদান করেছিলেন যে তিনি এই সাত দিন অবস্থান করবেন তার কাছে। তাই সাত দিনের পর আজকে নবম দিনে তিনি গমন করছেন পুনরায় সেই দ্বারকা ভূমিতে, অর্থাৎ নীলাচলে, অর্থাৎ পুরীর নীলাচল ধামে, যেখানে ভগবান জগন্নাথ দেব সবসময় অবস্থান করেন, সেখানে তিনি পুনরায় গুন্ডিচা মন্দির থেকে আবার নীলাচল ধামে তিনি গমন করছেন। ভক্তবৃন্দ, আপনারা সেই রথযাত্রা অর্থাৎ উল্টো রথযাত্রা, অর্থাৎ আপনারা গুন্ডিচা মন্দির থেকে অর্থাৎ ঢাকেশ্বরী মন্দির থেকে ভগবান জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী সহ তারা গমন করছে তার সেই নিত্য যেখানে তিনি পূজিত হন প্রতিদিন, অর্থাৎ ইসকন স্বামীবাগ মন্দিরে অবস্থান করছেন। আপনারা তার দর্শন করুন ভক্তবৃন্দ। ভক্তরা আজকেও লাখো জন লাখো ভক্তের ভিড় রয়েছে। সমস্ত ভয় কাটিয়ে তারা রাজপথে এসেছে ভগবান জগন্নাথ দেবকে দর্শন পাওয়ার জন্য। আপনারা দেখুন, ভগবান জগন্নাথ দেবকে দর্শন আমরা পাচ্ছি। কত ভক্তবৃন্দ উৎসাহের সাথে তারা রাস্তায় অবস্থান করছেন ভগবান জগন্নাথ দেবের দর্শন পাবার জন্য। মায়েরা এসেছেন তাদের ছোট ছোট বাচ্চাদেরকে কোলে করে নিয়ে, সকলেই এই রথযাত্রার রথে দড়ি টানবার জন্য এসেছেন। একবার যদি রথযাত্রার রথের দড়ি টানা যায় বা ভগবান জগন্নাথ দেবকে যদি একবার দর্শন করা যায় রথে আরূঢ় অবস্থায় রথযাত্রার সময় বা উল্টো রথযাত্রার সময়, তাহলে তাকে আর জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয় না। ভগবান জগন্নাথ দেবকে আপনারা দর্শন করুন। আপনারা যারা এই রথযাত্রায় অংশগ্রহণ করতে পারেননি তারাও সেই একই কৃপা লাভ করুন, গৃহে বসে এই রথযাত্রা সম্পূর্ণ দর্শন করে আপনারাও সেই কৃপা লাভ করুন। কারণ সকলের সম্ভব হয় না আসবার জন্য, অনেকের শারীরিক সমস্যার জন্য তারা আসতে পারেন না, কিন্তু আপনারাও এই ভিডিওর মাধ্যমে আপনারা দর্শন করুন ভগবান জগন্নাথ দেব, তার বোন সুভদ্রা দেবী এবং বড় ভ্রাতা বলরাম, তাদেরকে দর্শন করুন। এই রথযাত্রায় তিনটি রথ রয়েছে। প্রথম রথে অবস্থান করেন বড় ভাই অর্থাৎ বলদেব, বলরাম সবার আগে যান অর্থাৎ ভ্রাতা, তিনি সকলের সম্মুখে থাকেন। তারপর বোন সুভদ্রা দেবী তিনি অবস্থান করেন মাঝের রথে এবং সর্বশেষ রথে জগন্নাথ দেব অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি অবস্থান করেন শেষ রথে। আপনারা দর্শন করতে পারছেন যে ভক্তবৃন্দরা অর্থাৎ ভক্তরা কত আনন্দের সাথে এত প্রখর রৌদ্রের মধ্যেও তারা নৃত্য করছে, গান করছে, ভগবানের হরে কৃষ্ণ মহামন্ত্র তারা জপ করছে, উচ্চারণ করছে, কীর্তন করছে। আপনারা জগন্নাথ দেবকে দর্শন করতে পারছেন। দেখুন এই রথ নিয়ে যাচ্ছে কোথায়, এখন বৃন্দাবন ধাম থেকে যাচ্ছে সেই দ্বারকাপুরীতে গমন করছে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তাই আমাদের এই মনুষ্য জীবন সার্থক করে তুলতে হলে আমাদের উচিত কি, আমাদের যার পূর্ণের অংশ হচ্ছে আমরা, সেই পূর্ণ হচ্ছে জগন্নাথ দেব, সেই জগন্নাথ দেবের সেবায় আমাদেরকে নিয়োজিত থাকতে হবে, তাহলে এই মনুষ্য জীবন সার্থক হবে। সে ভগবান জগন্নাথ দেব এবং বলদেব সুভদ্রা মহারানী রথারূঢ় অবস্থায় তারা গমন করছে। তিনি যেখানে প্রতিদিন পূজিত হন সেই নীলাচল ধামে তারা অবস্থান করছেন। দেখেন ভক্তবৃন্দ, মায়েরা কত আনন্দের সাথে নৃত্য করছে, তাদের কোনো ক্লান্তি নেই, শ্রান্তি নেই, তারা সকলে আনন্দের সাথে ভগবান জগন্নাথ দেবের সাথে তারা গমন করছে। কিন্তু সকলের সেই সৌভাগ্য কিন্তু হয় না। আমার সৌভাগ্য হয়েছিল এই রথে অংশগ্রহণ করার। সকলের সাথে লক্ষ লক্ষ ভক্ত তারা উপস্থিত হয়েছে এই রথযাত্রায়। তারা সমস্ত ভয় কাটিয়ে এই রাজপথে এসেছে ভগবানের সাথে, তারা একই মিছিলে অংশগ্রহণ করেছে ভগবান জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীর সাথে। দেবদেব জগন্নাথ প্রপন্নার্থী বিনাশানো ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ পতিতম ভবসাগরে। হে দেবদেব, হে জগন্নাথ, আমার সমস্ত দুঃখ বিনাশ করুন। হে পুণ্ডরীকাক্ষ, ভবসাগরে পতিত এই জীবাত্মাকে উদ্ধার করুন। আমাদের সকলকে হে জগন্নাথ আপনি উদ্ধার করুন। নমস্তে জগৎ আধার জগত আত্মান নমস্তুতে, কৈবল্য ত্রিগুণ অতীত গুণাঞ্জন নমস্তুতে। আপনি জগতের আধার, জগতের আত্মাস্বরূপ, আপনি ত্রিগুণ, এমনকি নির্গুণ ব্রহ্মের অতীত, আপনি সমস্ত গুণে বিভূষিত, আপনাকে আমি নমস্কার করি। করুণামৃত পথদে সুধামনে নমো নমঃ, দীন উদ্ধারৈক গুজ্জায় কৃপা পথধায় নমঃ। আপনি করুণার সাগর, আপনার নাম জ্যোতির্ময়। হে কৃপা সাগর জগন্নাথ দেব, অধপতিত জীবাত্মাদের উদ্ধারে আপনি বিশেষ কুশলী, আপনাকে বারবার প্রণাম নিবেদন করে। এবং যারা এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে সেই জীবাত্মাদের আপনি উদ্ধার করুন, তারা যেন মুক্তি পায়, তারা যেন আপনার সেই চিন্ময় ধামে অর্থাৎ বৃন্দাবন ধামে এই জড় দেহ ত্যাগ করার পর তারা যেন আপনার কাছে গমন করে। পরিত্রাহি জগন্নাথ দীনবন্ধু নমস্তুতে, নিস্তীর্ণ অহম ভবম্বুধীম প্রাপ্য তম তরণীম সুখম। হে জগন্নাথ, হে দীনবন্ধু, আমাদেরকে উদ্ধার করুন। ভব সমুদ্রে আমরা পতিত হয়েছি, আপনাকে সুরক্ষিত নৌকারূপে আমরা প্রাপ্ত হয়েছি। আমরা নিশ্চিত রূপে অবশ্যই উদ্ধার পাব। যারা এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে এবং যারা দর্শন করছে গৃহবসে, তারা সকলেই যেন উদ্ধার প্রাপ্ত হয়, তারা যেন সকলেই ভগবানের সেই চিন্ময় ধামে অবস্থান করে। এবং আমাদের হৃদয়ে যে বৃন্দাবন ধাম রয়েছে, সেই বৃন্দাবন ধামে ভগবান জগন্নাথ যেন সবসময় অবস্থান করে। আমরা যেন এক মুহূর্তেও ভগবান জগন্নাথ দেবকে আমরা ভুলে না যাই। নমস্তে হলদ্রিকার রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্ত বৎসল। হে বলরাম, হে হলধারী, আপনাকে আমার প্রণাম। হে মুসলধারী, আপনাকে প্রণাম। হে রেবতীকান্ত, হে ভক্তবৎসল বলরাম, আপনাকে প্রণাম নিবেদন করছি। নমস্তে বলে নাম শ্রেষ্ঠ নমস্তে ধরণী ধরো প্রলম্ভারে নমস্তুতে ত্রাহি মাম কৃষ্ণ পূর্বজ। হে বলিশ্রেষ্ঠ, হে ধরণীধর, হে প্রলম্বারী, আপনি শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা, আপনাকে কৃপাপূর্বক আমাদেরকে কৃপাপূর্বক উদ্ধার করুন। তোর ভ্যাম শোভিত লাঙ্গল সমুসলম কাদম্বরী চঞ্চলম রত্নার অম্বরম কুণ্ডলম ভুজবলৈর ক্রান্ত ভূমণ্ডলম বজ্রভামর চারু গণ্ডযুগলম নাগেন্দ্র চূর উজ্জ্বলম সংগ্রামে চপলম শশাঙ্ক ধবলম শ্রীকামপালম ভজে। আমি সেই শ্রী বলদেব দেবের ভজনা করি, যিনি শ্রীকৃষ্ণের রক্ষাকর্তা হিসাবে আবির্ভূত হয়েছে। তার শ্রী অঙ্গকান্তি শশাঙ্ক ধবল এবং তিনি যুদ্ধক্ষেত্রে চপলতা পরায়ণ। তার অপ্রাকৃত শ্রীহস্তযুগল গদা ও মুসল শোভিত এবং মধুপান হেতু তিনি সর্বদা অস্থির। তার সুন্দর গণ্ডযুগল জ্যোতির্ময় এবং তিনি বিভিন্ন রত্নশোভিত অলঙ্কারাদি ধারণ করেন। তার শীর্ষদেশ দেদীপ্যমান নাগচূড়ায় শোভিত এবং স্বীয় ভুজ বলে সমগ্র ভূমণ্ডলে তার অধিকৃত। দেবী ত্বাম বিষ্ণু মায়াপি ময়ন্তি চরাচরম ঋতপদ্মাসনে সংস্থাসী বিষ্ণু ভাবানুসারিণী। হে সুভদ্রা দেবী, আপনি ভগবান শ্রী বিষ্ণুর মায়াশক্তি, আপনি সচর এবং অচর জীব নিচয়কে মোহিত করে থাকেন। আপনি ঋতপদ্মে বাস করে শ্রী বিষ্ণু ভাবানুসারে কর্ম করে থাকেন। জয় দেবী ভক্তিদাত্রী প্রসীদ পরমেশ্বরী, জয় দেবী সুভদ্রে ত্বাম সর্বেশাম ভদ্রদায়িনী। হে ভক্তিদাত্রী দেবী সুভদ্রা দেবী, হে পরমেশ্বরী, আপনি আমাদের প্রতি প্রসন্ন হন। যারা রথযাত্রায় এই উল্টো রথযাত্রায় অংশগ্রহণ করেছে, যারা রথযাত্রায় অংশগ্রহণ করেছে সকলের প্রতি আপনি প্রসন্ন হন। আপনি সকলের পারমার্থিক মঙ্গল বিধান করুন। আপনার জয় হোক হে দেবী। নানাভূষণ ভূষিতাম সুমনসাম আনন্দ কল্লোলী নাম ফুল্লেন্দি বড় নীল নীল লোলনয়ম শ্রীরামকৃষ্ণ অনুজাম ভক্ত অভীষ্ট বরপ্রদান কুশলম ত্রৈলোক্য সম্মোহীনম দেবী সম্ভব দুঃখ দাহ সমনীম দেবী সুভদ্রাম ভজে। আমি সেই সুভদ্রা দেবীর ভজনা করি। আমরা সকলেই সুভদ্রা দেবীর ভজনা করি। যারা এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে সকলেই আপনার চরণে প্রণাম নিবেদন করি। যিনি জীবের সব রকমের দুঃখ শমনের দহন জ্বালা নিবারণ করতে পারেন, সেই দেবী সুভদ্রা দেবীকে প্রণতি আমাদের সকলের পক্ষ থেকে। তিনি নানা রকম রত্ন আভরণে ভূষিতা, দয়াময়ী এবং আনন্দের সমুদ্র স্বরূপা। তার লোলনয়নদয় প্রস্ফুটিত নীলপদ্মের ন্যায় সেই দেবীকে বারবার প্রণতি নিবেদন করি এবং আমরা যেন বারবার এই রথযাত্রায় অংশগ্রহণ করতে পারি সমস্ত ভক্তবৃন্দ এই প্রার্থনা করি। এবং যে সমস্ত ভক্তবৃন্দ এবছর রথযাত্রায় অংশগ্রহণ করতে পারেনি, তারা যেন আগামী বছর তারা রথযাত্রায় অংশগ্রহণ করতে পারে সেই প্রার্থনা করি।
তিনি শ্রীরামকৃষ্ণের অনুজা ত্রৈলোক্য সম্মোহিনী। তিনি ভক্তদের অভীষ্ট বর প্রদানে অত্যন্ত দক্ষ। নমস্তে নিত্য বিলাসত বৈস্তবাস্ত্র নিকেতন অবার্য বীর্যম চদ্রূপম বিষ্ণুস্তত প্রণাম অহম। বিষ্ণু ভক্তদের সর্বত্র সুরক্ষা প্রদানকারী নিত্য জ্যোতির্ময় সুদর্শন চক্রকে আমি প্রণাম নিবেদন করি। অবারিত শক্তির অধিকারী শ্রী বিষ্ণু অস্ত্রকে আমার প্রণতি নিবেদন করি। সেই জগন্নাথ দেবকে, সেই বলদেবকে এবং সুভদ্রা মহারানীকে প্রণাম নিবেদন করি। শ্রী সনাতন গোস্বামী শ্রীকৃষ্ণ লীলা স্তব গ্রন্থে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে তিনি স্তব রচনা করেছেন। শ্রী জগন্নাথ নীলাদ্রি শির মুকুট রত্ন হে দারু ব্রহ্মণ ঘনশ্যাম প্রসিদ্ধ পুরুষোত্তম প্রফুল্ল পুণ্ডরীকাক্ষ লবণাব্ধ তট অমৃত গুটিক দর মাম পাহি নানা ভোগ পুরন্দর নিজধর সুধাদায়িনী ইন্দ্রদ্যুম্ন প্রসাদিত সুভদ্রা লালন ব্যগ্র রামানুজ নমস্তুতে গুন্ডিচার রথযাত্রাদি মহোৎসব বিবর্ধন ভক্তবৎসল বন্দিত আম গুন্ডিচার রথমণ্ড নাম দিনহীন মহানীচ দয়াদ্রিকৃত মানস নিত্য নূতন মাহাত্ম্যদর্শিন চৈতন্য বল্লভ। হে শ্রী জগন্নাথ, হে নীলাচল শিরোমণি, হে দারুব্রহ্ম ঘনশ্যাম, হে পুরুষোত্তম, আমাদের সকলের প্রতি প্রসন্ন হন যারা রথযাত্রায় অংশগ্রহণ করেছে। হে প্রফুল্ল পুণ্ডরীকাক্ষ, হে লবণ সমুদ্র তটের অমৃত, হে গুটিকোদর নানা ভোগ বিলাসিন, আমাদেরকে পালন করো। তুমি নিজ ভক্তগণকে নিজের অধরামৃত দান করো। ইন্দ্রদ্যুম্ন রাজা তোমার কৃপা প্রসাদ লাভ করেছেন। তুমি সুভদ্রা লালনে ব্যগ্র। হে রামানুজ, তোমার চরণে নমস্কার। তুমি গুন্ডিচা রথযাত্রাদি বিবিধ মহোৎসব প্রবর্তন করেছ। হে ভক্তবৎসল, হে গুন্ডিচা রথভূষণ, তোমাকে বন্দনা করি আমরা সকলে। তোমার চিত্ত সতত দিনহীন মহানীচ জনকেও করুণা করার জন্য উদ্বুদ্ধ থাকে। তুমি প্রতিনিয়ত নতুন নতুন মহিমা প্রদর্শন করাও। হে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রিয়, অথবা শ্রী চৈতন্যই তোমার প্রিয়, কিংবা তুমি চিন্ময় সকলেরই বল্লভ, তোমার চরণে আমাদের সকল ভক্তবৃন্দের প্রণতি প্রণাম রইল। হে জগন্নাথ দেব, হে বলদেব, হে সুভদ্রা মহারানী, আপনাদের চরণে শত সহস্র কোটি প্রণাম। যারা এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে সকলেই যেন উদ্ধার পায়, এবং যারা গৃহে বসে রথযাত্রা দর্শন করছে তারাও যেন উদ্ধার পায়, এই প্রার্থনা করি এই অধম ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দ, আপনারা সেই চিন্ময় অপ্রাকৃত রথযাত্রা দর্শন করুন যারা আপনারা দর্শন করতে পারেননি বা যারা অংশগ্রহণ করতে পারেননি, সেই সম্পূর্ণ রথযাত্রা গৃহে বসে আপনারা দর্শন করুন এবং আপনাদের সকলের ভগবত ভক্তি যেন জাগ্রত হয় রথযাত্রা দর্শনের মধ্যে দিয়ে। আপনাদের হৃদয়ের সমস্ত কলুষ যেন দূরীভূত হয়। আমাদের হৃদয়ে সবসময় কলুষ জন্মগ্রহণ করে, সেই কলুষকে দূর করতে হলে আমাদের এই তিথিসমূহ অর্থাৎ এই বৈষ্ণবীয় তিথিসমূহ আমাদেরকে পালন করতে হবে এবং আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত রয়েছে, সেই একাদশী ব্রত পালন করতে হবে এবং সামনেই রয়েছে আমাদের চাতুর্মাস্য ব্রত, সেই চাতুর্মাস্য ব্রত আমাদের পালন করতে হবে। তাহলেই আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে ভগবানের সেই চিন্ময় ধামে অবস্থান করব। এই ত্রিতাপ দুঃখের ক্লেশ থেকে আমরা মুক্তি পাব। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ক্লেশ থেকে আমরা মুক্তি পেয়ে আমরা আমাদের নিত্য ধামে অবস্থান করব। হে জগন্নাথ দেব, হে বলদেব, হে সুভদ্রা মহারানী, আপনার চরণে, আপনাদের চরণে এই অধম ভক্তের শত সহস্র কোটি প্রণাম রইল এবং সকল ভক্তবৃন্দের পক্ষ থেকে আপনাদের চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। হে জগন্নাথ, হে কৃপা সিন্ধু, আপনি সকলের মঙ্গল করুন, সকলের হৃদয়ে অবস্থান করুন। আপনি যেন এই বৃন্দাবন ছেড়ে এক মুহূর্তের জন্য অন্য কোথাও যেন গমন না করেন, সেই প্রার্থনাই করি। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। ভক্তবৃন্দ, আপনারা সেই অপ্রাকৃত রথযাত্রা দর্শন করুন। জয় জগন্নাথ।
জগন্নাথের কৃপা লাভ করবার জন্য উপস্থিত হয়েছে। এই জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সকল ভক্তবৃন্দ অনুরোধ করছি, সবাই সুন্দর শান্তশিষ্টভাবে এসে জগন্নাথের মূর্তি স্পর্শ করবেন, জগন্নাথদেবকে প্রণাম করবেন, ইষ্ট দর্শন করবেন, যাতে আপনাদের সকলের মনোভাব। এই জন্য জগন্নাথ সচিদানন্দ ত্রিভুবন করে যায় চরণ বন্দ। নীলাচল চক্র।
চলুন চলুন, হরি বল।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Govinda বল হরি গোপাল বল, গোবিন্দ বল হরি গোপাল বল, গোবিন্দ। Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Nandana Gaur Hare Nandana Gaur Hari Gaur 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 Hari Gaur Gaur.
এতে অপরাধ হবে, অপরাধের জন্য রথে ছেড়ে দেবেন না। আর যদি অপরাধ হয়ে থাকে, অপরাধের ফলস্বরূপ সারা জীবন কষ্ট পাবেন। হরে কৃষ্ণ। এগুলো বি কেয়ারফুল, সাবধান। হরে কৃষ্ণ। জয় বলদেব জয় সুভদ্রা জগন্নাথ স্বামী।